যারা ইউরোপে যাবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান, কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন আশা করি। তার বাইরেও যারা এখনো পুরো ভিডিওটি দেখেননি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে শুনে দেন আপনি ডিসিশন নেবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আসলে আপনি জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। এজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আসলে পুরো ভিডিওটা দেখেন, জানেন, বুঝেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ডিসিশন নিতে পারবেন অথবা আপনি বেনিফিটেড হবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, because 1 million subscribe হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। সেটা হয়তো বা আপনি হতে পারেন অথবা আপনার পাড়া প্রতিবেশী অথবা কেউ একজন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, আপনার নির্দিষ্ট যাদের হাতে সময় রয়েছে তাদের ক্ষেত্রে আজকে বেসিক্যালি আলোচনা করব ইউরোপে আপনারা কোন কোন দেশ যেতে পারেন বা কোন কোন দেশের যদি আপনাদের জন্য ভালো হবে। আর যাদের হাতে সময় কম রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা চাইলে সৌদি আরব অথবা কাতারে মাত্র 20 দিনে আমরা ফ্লাইট করে দিব এবং কি কি কাজের সুযোগ রয়েছে সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে কি কি কাজের সুযোগ রয়েছে এই মুহূর্তে। এবং এর বাইরেও আমাদের কাছে কিন্তু অন্যান্য ভিসাও আছে। তো যাই হোক, আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব না।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটা অনেকে আমাদের সম্বন্ধে জানতে চান যে আসলে আমাদের রিভিউ আছে কিনা, আমরা এর আগে লোক পাঠিয়েছি কিনা। তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি জেনে বুঝে দেন ডিসিশন নিতে পারবেন। এবং এর আগে আমরা অনেক অনেক লোক পাঠিয়েছি, এটা আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ দেওয়া আছে। এর বাইরেও আপনারা যদি আমাদের নাম্বারটিতে কল দেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আপনাকে আপডেট দিতে পারবো। এবং অবশ্যই আপনি জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে এরপর আসলে আপনি ফাইল জমা করেন, এটা আপনার জন্য ভালো হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে ডিসিশন চেঞ্জ হয়ে যায়, বা ডিসিশন যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি আলটিমেটলি লসে পড়বেন। শুধু তাই নয়, আপনার সাথে সাথে যে এজেন্সিটা আপনার কাজ করবে তারাও কিন্তু আসলে লসে পড়বে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনি জেনে বুঝে এরপর আসলে ডিসিশন নেন যে আসলে কোন দেশেরটা আপনার জন্য ভালো হবে। তো শুরুতে যেই দেশের কথা বলবো, যে যাদের হাতে সময় আছে 6 মাস, 7 মাস, 8 মাস এবং কি 1 থেকে 2 বছর। আপনারা জানেন যে বিগত দিনে ইটালি যাওয়ার জন্য কিন্তু 1, 2, 3, 4 বছর পর্যন্ত অনেকে ওয়েট করেছে। সো তারই ধারাবাহিকতায় আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে সার্বিয়ার জন্য জমা করতে পারেন। এখানে অনেকে বলবে যে কত মাস, অনেকে বলবে যে আমাকে 1 মাস 2 মাসে ফেলাই করে দেন। তাদের ক্ষেত্রে আমি বলবো যে না, আসলে পসিবল না। আপনি যদি চান সেক্ষেত্রে অবশ্যই সৌদি অথবা কাতার যেতে হবে।
আর আদারওয়াইজ আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ইউরোপ বা নন সেনজেন কান্ট্রিগুলোর জন্য আপনি ফাইল জমা করতে পারেন। সেটা কোন দেশ, আপনি চাইলে সার্বিয়াতে জমা করতে পারেন, এটা 6 মাস 7 মাস 8 মাস পর্যন্ত সময় লাগতে পারে, এখানে হয়ে যাবে। নর্থ মেসিডোনিয়াতেও আমাদের হাতে কিন্তু কাজের সুযোগ রয়েছে, এখানেও কিন্তু আপনার খুব সহজে কাজ হয়ে যাবে, এখানে 4 মাস 5 মাসের মতো লাগতে পারে। অথবা আপনি যদি মঙ্গোলিয়াতেও জমা করতে পারেন, অথবা আপনি চাইলে গ্রিস, পর্তুগাল, পোল্যান্ড এইগুলাতে কিন্তু আপনি আসলে জমা করতে পারেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ইস্যু নাই ইনশাআল্লাহ। তো আজকে বেসিক্যালি যেটা নিয়ে আলোচনা করব নর্থ মেসিডোনিয়া অথবা এর বাইরেও অন্যান্য কোনো কাজের সুযোগ রয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান জানাতে পারবো ইনশাআল্লাহ। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি কল করেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো আজকে বেসিক্যালি আমরা জানাবো নর্থ মেসিডোনিয়া সম্বন্ধে, যে আসলে নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটি দেশ হচ্ছে মেসিডোনিয়া, এটা আমরা আপনাকে জানাবো। কাজের ধরন loader operator, chainer operator, drill machine, mechanical, team leader, diamond wire operator, cooker, এরকম অসংখ্য কাজের কিন্তু সুযোগ রয়েছে। এখানে অনেকে জানতে চান যে আসলে বেতনটা কত, এখানে 600 থেকে 900 ইউরো হবে। তো ইউরো হিসেবে তো কত টাকা, এটা 125 টাকা অথবা না 135 টাকা করে আপনি ক্যালকুলেশন দিলেই হয়ে যাবে। 900 ইন্টু 135, 1,21,000 টাকা প্লাস মাইনাস বেতনে কিন্তু আপনি জব করার সুযোগ পাবেন। এখানে সুবিধাটা কি, বাসস্থান আপনারা কোম্পানি থাকাটা দিবে, খাওয়াটা অবশ্যই খেতে হবে। ডিউটি 8 ঘন্টা প্লাস ওটি আছে, that means হচ্ছে ওভারটাইম আছে। ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। এখানে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি বলে দিব। অরিজিনাল অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্স, এই যে দেখতেই পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স আমার হাতে কিন্তু রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। 6 কপি 35 45 সাইজ ম্যাট পেপারে হতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, এই ছবি লাগবে, 6 কপি ছবি দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এখন এটার ক্ষেত্রে কত টাকা লাগবে কি আসে বিষয় এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন। এর বাইরেও এখানে সবচাইতে বড় সুবিধা, আপনি কাজ করার পর 1 ইয়ার্সের মধ্যে আপনি টিআরসি পেয়ে যাবেন। টিআরসি পাওয়ার পরবর্তীতে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের আপনি সবাইকে নিতে পারবেন, বউ বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, ফাদার মাদার, এই বা আপনার ফার্স্ট ব্যালেটে যারা যারা আছে তাদেরকে আপনি নিয়ে কিন্তু ওখানে বসবাস করার সুযোগ পাবেন। তো এইটাই প্রিয় ভাই বন্ধুরা আসলে বেসিক্যালি সুযোগ সুবিধা ইউরোপের ক্ষেত্রে। তো যারা যারা বা যাদের হাতে সময় আছে তাদের ক্ষেত্রে বলবো আপনারা চাইলে জমা করতে পারেন, আর যাদের হাতে খুবই কম সময় তারা বলবো সৌদি, মালয়েশিয়া, কাতার অথবা যেই দেশগুলোতে ওপেন রয়েছে সেই দেশগুলোতে আপনি যেতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনারা কোনো কিছু যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বিস্তারিত জানিয়ে দেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।